সংসারে লক্ষ্মীশ্রী বজায় রাখতে নিজের বাড়িটার এ টু জেড ঠিক এইভাবেই মেনটেন করি। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুব ভালো লাগবে। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সকলেই খুব ভালো আছো। আর প্রত্যেক দিনের মতো বড়দের চরণে আমার প্রণাম, আর ছোটদেরকে আমার প্রত্যেক দিনের মতো অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারের সকাল থেকেই ভিডিওটা কিন্তু স্টার্ট করেছি। ঠিক ঘড়ির কাঁটায় যখন ছটা বাজছিল তখন কিন্তু চোখটা খুলেছে। আর মঙ্গলবার ছেলের থাকে কম্পিউটার ক্লাস, তাই ওকে কিন্তু সাতটার মধ্যে কম্পিউটার ক্লাসে দিয়ে চলে আসা হয়েছে। রাত্রিবেলায় যেহেতু মা ঘরে এসেছিল তাই ঘরের ঝাঁটটা মা দিয়ে দিয়েছে আজকে। আর এই যে বাইরের ঝাঁটটা দেওয়ার জন্য মায়ের কাছে কিন্তু হাতে একেবারে টাইম ছিল না। মাও যেহেতু এক জায়গায় কাজে আর কি কর্মরত, তো সেহেতু কিন্তু মাকেও চলে যেতে হয়েছে। তাই বললো ঝাঁটটা বাইরেরটা একটু তুই দিয়ে দে। তো চলো এইদিকে কিন্তু ঝাঁটটা দিয়ে নিচ্ছি। আসলে যে যেদিন মা থাকে সে সেদিন ওই যে বলেছি একটুখানি হেল্প হয়ে যায়। তো চলো এই যে ঝাঁট দিতে দিতে কিন্তু দেখো গাছগুলো একটু করে দেখাশোনা করি, জানো তো, যে কতদিন থেকে মানে এই যে গাছগুলো লাগিয়েছি, কোন গাছে কি ফুল ফুটলো আর কতটা কিন্তু আর কি মূর্ছে পড়ছে, সেই জিনিসগুলো আমাকেই দেখতে হয়। আসলে সমস্ত জিনিস এ টু জেড সমস্ত কিছুই কিন্তু আমাকেই ম্যানেজমেন্ট করতে হয়, আমাকেই মেনটেন করতে হয়। সেই কারণেই না ঘরের প্রত্যেকটা জিনিস না আমার সাথে যেন কথা বলে, ওই জন্য কোনায় কোনায় যেন একটা অন্যরকম আমার ফিলিংস জন্মে আছে ঘরের প্রতি। তো চলো এই যে কাজ করতে করতেই কিন্তু আরও অন্য যে কাজগুলো ছিল সেগুলোর কথাটাও বলে ফেলি। বাসন টাসনগুলো কিন্তু অলরেডি বের করা হয়ে গেছে, সেইগুলো কিন্তু টুকটাক যা ছিল ধোয়াও হয়ে গেছে। এরপর কিন্তু শুধুমাত্র ঝাঁটটা বাকি ছিল, তো সেই ঝাঁটটাই দিচ্ছি। আর তাড়াহুড়োটা এতটা বেশি, ছেলেকে কিন্তু মাঝে আনতে যেতে হয় আর কি, ওই যে কম্পিউটারের পাঠিয়েছি তো সেইখানেই আর কি আনতে যেতে হয়। মাত্র এক ঘন্টা হাতে টাইম থাকে। ঝাঁট দিয়েই কিন্তু একটু দেরি করিনি, একেবারে স্নানটা সেরে ফেলেছি। আর আজকে মাথায় স্নান করেছি কেন, যে আজকে মঙ্গলবার বললাম নিরামিষের একটু আইটেম থাকে, তার সাথে হচ্ছে কি হনুমানজির ব্রতটা একটু পালন করি। তো ব্রত বলতে একটু নিরামিষটার আর কি পালন হয়, এমনি কিছু যে ব্রত আলাদাভাবে পালন হয় তা নয়। তবে হ্যাঁ, মঙ্গলবারে হনুমানজির আমি ব্রতটা পালন করি। আসলে সব কিছু একটু মেনটেন করার চেষ্টা করি একটু সংসারের মঙ্গলের জন্যই। তো চলো এই যে স্নান টান হয়ে গেছে, এবার পুজোর যে সমস্ত অ্যারেঞ্জমেন্টগুলো করতে হয় প্রত্যেক দিন সেটা তো করতেই হবে। বাইরে বাসনগুলো অলরেডি আমি নামিয়ে এসেছি, আর তুলসী তলায় কিন্তু জলও দিয়ে দিয়েছি। শুধুমাত্র বাসন টাসনগুলো ধোয়া বাকি আছে। ট্যাঙ্কিটা চালিয়ে দিয়ে এসেছি জলটা ভর্তি হওয়ার জন্য, আর তুলসী তলায় জল দিয়েছি যখন, তখন কিন্তু ঠাকুরের বালতিতেও জলটা নিয়ে নিয়েছি। এই যে পুজোর গামলা নিয়ে বসে পড়েছি, প্রত্যেকদিন যেভাবে এই যে ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়। আর রোদটা খুবই পরিমাণ ছিল, তবে কি জানো তো সন্ধ্যের টাইমে একটুখানি বৃষ্টি হয়েছে। কার কার ওদিকে হয়েছে জানি না, তবে এই যে আমাদের ওখানে না বৃষ্টিটা একটুখানি হয়েছে সন্ধ্যের টাইমে। এটা তো হচ্ছে সকাল টাইমের ক্লিপ, কিন্তু সন্ধ্যের টাইমে প্রচণ্ড পরিমাণের মেঘ এসেছিলো।
আর আজকে ছেলেকে স্কুলে পাঠাবো না, ছেলেকে স্কুলে পাঠাবো না বলতে গেলে আসলে কি জানো তো, ও না একটুখানি পায়ে লাগিয়েছে, স্কুল গিয়ে একটুখানি পেরেকটা পায়ে গেঁথে গেছিলো, তো সেই হেতুই কিন্তু পায়ে একটুখানি মানে ইঞ্জেকশনের ব্যাপার আছে, তো ওটার জন্য একটু নিয়ে যেতে হবে। এদিকে ট্যাঙ্কির জলটা চালিয়েছি, কিন্তু আমাকে হাতের মধ্যে কিন্তু পাঁচ মিনিট রাখতে হয় জানো, যেহেতু মিস্ত্রি বলে দিয়েছে পাঁচ মিনিটের বেশি কিন্তু জল চালানো যাবে না। ওই যে যারা যারা আমার ভিডিও দেখো তারা নিশ্চয়ই জানবে যে কি দুর্ঘটনা ঘটেছিল দুদিন আগে। তো চলো সংসারের কাজগুলো করতে করতে এদিকে ঠাকুর সেবাটাও হয়ে যাবে। আর ওই যে বললাম ছেলেকে স্কুল পাঠাবো না, সেই জন্যই কিন্তু রান্নার আজকে তাড়াহুড়ো কিছু নেই। তবে ওই যে ছেলে যে ভাত খায় সেদিকটাও একটু দেখতে হয়। আপাতত আজকে বিশেষ কিছু রান্না তো আইটেম নেই, আজকে যেহেতু নিরামিষ আইটেম সেহেতু আমার ছেলেকে সয়াবিনটা করে দিতেই হয়। তো এইদিকে সয়াবিনটা করবো আর দেখি কি তরকারি টরকারি করা যায়। আর ওদিকে না আমি মটরটা একটু ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলায়, তো দেখা যাক ওই মটরটা দিয়ে কি করা যায়। তো এদিকে পুজোর বাসনগুলো আমার মোটামুটি ধোয়া হয়ে যাচ্ছে, আর রোদটা প্রচণ্ড পরিমাণে লাগছিল সকাল টাইমে। এদিকে ফুল টুলগুলো তোলা আমার একেবারে হয়নি। পুজোর মরশুম যেহেতু চলে এসেছে, ওয়েদারটা খুব সুন্দর লাগছে, মানে রোদটা গায়ে লাগছে, কিন্তু কি বলতো যখন একটুখানি হাওয়া দিচ্ছে না তখন হাওয়াটার জন্য কিন্তু হাওয়াটা বেশ ভালোও লাগছে। মানে ওই যে গরম হাওয়া লাগছিল গ্রীষ্মকালে, সেই গরম হাওয়াটা কিন্তু এখন আর বয় না, গায়ের মধ্যে কিন্তু একটা বেশ ঠান্ডা ঠান্ডা, মানে ওই যে শরৎ চলে এলে যে জিনিসটা হয় না পুজোর আগে, সেই জিনিসটাই কিন্তু এখন হচ্ছে। আর এখানে কিন্তু আমাদের এখানে পুজোর প্যান্ডেল করার জন্য অলরেডি বাঁশগুলো গাঁথা হয়ে গেছে। যেহেতু এটা বড় শহর নয়, একটা ছোট্টখাটো গ্রাম প্লাস মানে একটুখানি টাউন বলতেই পারো, তো সেহেতু কিন্তু এইদিকে পুজোর মরশুমটা একটু দেরিতে লাগলেও মোটামুটি লেগেই গেছে। আর অনেকের দেখছি ভিডিওর মধ্যে পুজোর বাজারও শুরু হয়ে গেছে, তো বলে রাখি আমাদের এখনও শুরু হয়নি। তো চলো পুজোর বাসন টাসন ধোয়া আমার মোটামুটি কমপ্লিট। আসলে পুজোর বাসনগুলো এতটাই বেশি থাকে যে ধুতে ধুতে কিন্তু অনেকটাই টাইম লেগে যায়। ঘড়ির কাঁটা এখন বাজে প্রায় সাড়ে সাতটা, এর মধ্যে কিন্তু ছেলেকে আবার আনতে যেতে হবে, তার আগে কিন্তু এই যে ঘরের পুজোটা সারতে হবে। তো ওই যে বললাম খাওয়া দাওয়া তারা প্লাস হচ্ছে ছেলেকে আনার তারা, সব দিক তো একা হাতে ম্যানেজ করতে হয়, সেই জন্যই কিন্তু সময়টা আমাকে বুঝে সুঝে চালাতে হয়। তো চলো পুজোর বাসন টাসন ধোয়া হয়ে গেছে। এই যে জানলার ধারে যে ফুলের গাছটা দেখছো, কলকে ফুলের গাছটা, এইখানে না একটু এই যে ঘিয়া কালারের কলকে ফুল হয়, তো এটা জানলা থেকে হাত দিলেই পারা যায়, বেশ সুন্দর বলো তাই না? আসলে এই কালারটা না অনেকের বাড়িতে নেই। তোমাদের সাথে গল্প করতে করতে তাহলে আমার অনেক কাজই এগিয়ে গেল সংসারের, মোটামুটি আশেপাশে কাজ থেকে সংসারের সকালের পুজো টুজো সমস্ত সারা হয়ে গেল। আর এই যে ঘুগনি করেছিলাম একটু, তো দেখো ঘুগনি মুড়ি নিয়ে খেতে বসে যাবো, ছেলেকেও একটুখানি দেবো, ছেলে ঘুগনি খেতে খুবই ভালোবাসে। আর ওকে এই যে এই বাটিতে এক বাটি ঘুগনি দেবো, ছেলে এত পরিমাণ ঘুগনি খেতে ভালোবাসে, মুড়ি খাবে না কিন্তু ঘুগনিটা খাবে, মানে শশা কুচি পেঁয়াজ কুচি এসব দিতে হয়। আজকে যেহেতু পেঁয়াজ কুচি দেবো না, ওকে শশা কুচিটা দেবো। আর ও মোটামুটি কাঁচা পেঁয়াজ খায় না, আসলে বাচ্চারা কাঁচা পেঁয়াজটা যে খায় সেটা নয়। এদিকে ঘুগনিটা নেমেছে, তার মধ্যে কিন্তু আমার ওদিকে ভাতটা ফুটতে লেগে গেছিলো, তো ভাতটা পরে হচ্ছে। আসলে ওই যে বললাম যে মুড়ি খাওয়ার ব্যবস্থাই করেছি আজকে, স্কুলের ব্যাপারটা আজকে নেই, সেজন্য কিন্তু আমি এই যে ভাতের ব্যাপারটা আজকে করলাম না। তবে ছেলে যেহেতু ভাতই খেতে ভালোবাসে, তবে একটুখানি ঘুগনি মুড়ি মেখে ওকে আমি নিজে থেকে খাইয়ে দিলাম, তো মোটামুটি খেয়েই নিল। তো চলো এই যে দেখো এই যে সয়াবিনের তরকারিটা করবো একটুখানি। আর ছোটো ছোটো যে সয়াবিনগুলো হয় না, ওগুলো টেস্টটা একটু বেশি ভালোই হয় বলতে গেলে, বড়টার না অতটা টেস্ট হয় না। আজকে ছোটো সয়াবিনটা করেই দেখছি, বড়টাই করি যদিও নিউট্রেলা যেটা বড়টাই, তো আজকে দেখছি ছোটোটা করি, তো ছোটোটা দেখলাম না বেশ টেস্ট হয়েছিল। এই যে জল দিয়ে চাপিয়ে দিয়েছি, আর এরই মধ্যে দেখো একটু মাখো মাখো সয়াবিন তরকারি অলরেডি নেমে গেছে।
রান্নাটা মোটামুটি সেরেই ফেলেছি পুরোপুরিভাবেই। আর ছাদে অনেকগুলো এই যে চাদর টাদর কাচা হয়েছিল, রোদটা যেহেতু প্রচুর পরিমাণে ছিল শুকিয়ে গেছে। আর একেবারে আমি লেট করিনি জানো তো, এত পরিমাণ ছাদে উঠতে গরম লাগে আর রোদ লাগে যে মানে মনে হয় যে যতটা পরিমাণ আর কি কাপড় শুকিয়ে গেছে নিয়ে চলে এলেই ভালো হয়। আর যেটুকু পরিমাণ কাপড়গুলো না একটুখানি ভিজে ভিজে থাকে সেগুলো সিঁড়ির মধ্যে একটুখানি আমি মিলে দিই এইদিক ওইদিক করে। আর চাদর তো বলো একটুখানি কাচলে এইদিক ওইদিক হাওয়া দিলেই মানে শুকিয়ে যায়। নিজের সংসারকে ভালো এতটাই বাসি যে প্রত্যেকটা কাজ নিজের হাতে যতক্ষণ না গুছিয়ে করব ততক্ষণ কিন্তু একেবারে ভালো লাগে না। আর ওই যে মেয়েদের মধ্যে কিন্তু লক্ষ্মীর বাস আর সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখা কিন্তু মেয়েদের কর্তব্য। মেয়েদের দ্বারাই সম্ভব যে ঘরে কি করে লক্ষ্মীশ্রী বজায় থাকবে। ওই যে বললাম মেয়েদের হাতেই কিন্তু লক্ষ্মী টিকে থাকার ব্যাপারটা আছে। আসলে মেয়েরা চাইলে কিন্তু অনেক কিছুই করতে পারে, ওই জন্যই কিন্তু সমস্ত দিক আমি নিজের হাতেই মেনটেন করার চেষ্টা করি। আর কি বলতো, যখন যখন কিন্তু একটুখানি হেল্প লাগে সেটা তো সবার ক্ষেত্রেই লাগে, এটুকু না করলেই নয়। হেল্প ছাড়া কিন্তু মানুষ চলতে পারে না, এটা যেই যাই বলুক না কেন হেল্প ছাড়া কিন্তু মানুষ চলতে পারে না। একটু না একটুভাবে কোনো না কোনোভাবে কিন্তু পরনির্ভর হয়েই থাকি আমরা। কিন্তু ওই যে সংসারের দায়িত্বশীলতা, তারপর হচ্ছে সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখা, এইটুকু কর্তব্য কিন্তু মেয়েদের হাতেই। আজকে ছেলের স্কুলের ড্রেসগুলোও কিন্তু সমস্তটা কেচে দেওয়া হয়েছে। আর পুজোর কাছাকাছি কিন্তু এখনও পর্যন্ত আরম্ভ হয়নি, পুজোর ঘর ঝাড়াও আরম্ভ হয়নি। মেয়েরা কিন্তু নিজের চাওয়া পাওয়ার বাইরে একটা জিনিসই চায়, সেটা হচ্ছে সংসার। সংসার মানে কি বলতো, নিজের চাওয়া পাওয়ার বাইরেও বলা চলে না, এটা কিন্তু নিজের চাওয়া পাওয়ার সব থেকে উপরের স্থান। আর সংসারের লক্ষ্মীশ্রী বজায় রাখার জন্য কত কি যে করে, কোথায় যে দাম দর করে, কোথায় যে কি করে নিজের পয়সা বাঁচানোর চেষ্টা করে একটুখানি সংসারের জন্য, এটা কিন্তু মেয়েরাই পারে। আমার হাজব্যান্ড জানো তো বাইরে গেলে একেবারে কোথাও কেনাকাটা করলে একটুও দাম দর করতে পারে না, কোনো জিনিসে মানে ঠকে ছাড়া আসে না। আমি আবার চেষ্টা করি কোন জিনিসটা একটুখানি দাম দর করলে পরে দু পয়সা সংসারের জন্য বাঁচবে, আর ওটা করাটা খুবই উচিত। আসলে কি বলতো, সংসারের ডিসব্যালেন্স হয়ে গেলে না মোটামুটি সব দিক খারাপ বলতে পারো। একদিক যদি একটুখানি ওভারলোড হয়ে যায় তো একদিকটা কিন্তু ব্যালেন্স দেওয়ার জন্য মেয়েদেরকেই এগিয়ে আসতে হয়। চলো এদিকে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, বেলা গড়িয়ে অনেকটাই হয়ে গেছে। ওই জন্য দেখো গ্যাসটা মোছা হয়নি আজকে, অনেকগুলো কাজ ছিল জানো তো মাঝখানে, কাছাকাছি যেগুলো হয়েছে সেগুলো ভাঁজ টাজ করে রাখলাম। আর এদিকে ছেলেকে গান শেখাতে আসবে, ওই জন্য কিন্তু ঘড়ির কাঁটাটা বারবার দেখছিলাম, ওই জন্য বিছানা টিছানাগুলো ভালো করে পরিষ্কার করে দিলাম। কিন্তু জানো একটা না জিনিস হয়েছে কি, এই যে এই রুমের যে লাইটগুলো জ্বেলে রেখেছি এখানে না এত পরিমাণের ওই যে পিঁপড়েগুলো হয়, ডানাওয়ালা পিঁপড়ে, গোটা রুম ভরে গেল হঠাৎ করেই, কেন জানি না এই যে বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা ছিল সেই জন্যই হয়তো। তো কী করলাম যে লাইটটা অফ করে আমি কিন্তু এই যে টেবিল টেবিলগুলো মুছতে চলে এলাম। আর গানের দিদিমণিকে আজকে অন্য রুমে বসাবো, এটাই ঠিক করেছি। আসলে ম্যানেজটা আমাকে করতেই হবে ঠিকঠাক করে, তা না হলে কি বলতো ওই রুমের লাইটটা যদি জ্বেলে রাখি তাহলে রাত্রেবেলায় কিন্তু আর শোয়া যাবে না, এত পরিমাণের আর কি ওই যে পিপিলিকার ডানা গজাই বলে না, ওই জিনিসটাই হয়ে গেছে। এদিকে দেখছি সন্ধ্যাটা অনেকটাই হয়ে আসছে, দুধটা গরম চাপিয়েছিলাম তো ওটাই একবার করে লক্ষ্য করছিলাম। আর সন্ধ্যে টন্ধে দেওয়ার মাঝেই কিন্তু গানের দিদিমণি চলে আসবেন, তো সেই দিকটাও আমাকে খেয়াল করতে হচ্ছে। টেবিল টেবিলগুলো ভালো করে পরিষ্কার করে দিলাম, আর যে রুমে দিদিমণিকে বসাবো সেই রুমটাও আপাতত ক্লিয়ার করে দিয়েছি। টেবিলে এত পরিমাণে জিনিস জমে থাকে সকাল থেকে রান্না বান্না হয় তখন, আর ছেলেদের যেহেতু বাচ্চা ছেলে সেহেতু কিন্তু ওদের স্বভাব হচ্ছে টেবিলেই কিন্তু যত রকমের জিনিস থাকে সেগুলো জড়ো করা। এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে গানের দিদিমণি কিন্তু অলরেডি চলে এসেছে। আমি জামা কাপড় ছেড়ে সন্ধ্যেটা দিয়ে দিলাম, তারপরে কিন্তু দৌড়ে দৌড়ে চলে এলাম। দেখো এক কাপ করে চা করে দেবো সেই জন্যই, মানে আজকে তো গানের দিদিমণি এসেছেন, তবলার স্যার আসেননি, তো দেখো গানের দিদিমণির জন্য এক কাপ করে চা করছি। আর আমি দুধ চা একেবারে খাই না, একদম লিকার চাটাই পছন্দ করি। ওদিকে দেখো গানের দিদিমণি ছেলের জন্য মিষ্টি এনেছে, মানে গানের পরীক্ষাটা খুব ভালো হয়েছে এই জন্যই ভালোবেসে কিন্তু মিষ্টি এনেছেন, খুব ভালোবাসেন আমার ছেলেকে, ওই জন্যই কিন্তু আমি এটা স্বীকার না করে পাচ্ছি না, দেখি না দেখিয়েও পাচ্ছি না আর কি। তাহলে দেখো কোন সকাল থেকে কাজ শুরু করেছি সংসারের, আর এ টু জেড কাজ করে এখন বেলা গড়িয়ে কিন্তু একেবারে সন্ধ্যের টাইম চলে এসেছে, অন্ধকার চারিদিকটাই হয়ে গেছে বলতে পারো। সংসারে লক্ষ্মীশ্রী বজায় করার জন্য প্রত্যেকটা দিক একা হাতে ম্যানেজ করি, একা হাতে মেনটেন করি। তাহলে সংসারের প্রত্যেকটা জিনিসের লক্ষ্মীশ্রী বজায় রেখে আরও একটা নতুন ভিডিও নিয়ে দেখা করবো তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকে সুস্থ থেকো, stay happy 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 মন, টাটা।